হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনি সকলে অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকে আপনাদেরকে একটি ভিডিও Dslr কীভাবে ব্লার করতে হয় সেটাই শেখাবো। তো এই ভিডিওটি এডিট করার জন্য আপনাদের ইনশট অ্যাপটি প্রয়োজন হবে। তো ইনশট অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং অ্যাপে প্রবেশ করার পর ভিডিওতে একটি ক্লিক দিবেন। ভিডিওতে ক্লিক দেওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার গ্যালারি থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে টিক মারে ক্লিক দিবেন। দেওয়ার পর ভিডিওটা আসার পর আমার ভিডিও থেকে আমি সাউন্ডটা অফ করে নিব। তো সামনে একটু লাগা সাউন্ডটা অফ করে দেব। দেওয়ার পর এখান থেকে একটু সামনে আগাবেন, দেখতে পারবেন ইফেক্ট। ইফেক্টে যাওয়ার পর এখানে ইফেক্ট, এআই ইফেক্ট, ফিল্টার এবং আপনি এখান থেকে এআই ইফেক্টে চাপ দেওয়ার পর একবার শেষে চলে আসবেন, দেখতে পাবেন ব্লার। এখানে অনেকগুলো ব্লার ইফেক্ট পেয়ে যাবেন, যেটা মন চায় দিতে পারবেন। তো আমি এখান থেকে সর্বপ্রথম একটি ইফেক্ট এটা দিয়ে নেব, তারপর অ্যাডজাস্ট করে নেব। তো কমাতে বাড়াতে পারবেন ব্লার। দেওয়ার পর আপনি এখান থেকে টিক মারি ক্লিক দিয়ে লেয়ারটাকে ধরে ফুল ভিডিও সমান করে দেবেন। ফুল ভিডিও সমান করে দেওয়ার পর টিক মারে ক্লিক দেবেন। টিক মারে ক্লিক দেওয়ার পর দেখতে পারেন আপনার ভিডিওর ব্লার হয়ে গেছে। হওয়ার পর তো আপনি এখন উপরে চাপ দিয়ে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার জন্য আপনি ফোর কে সিলেক্ট করবেন। ফোর কে সিলেক্ট করে ভিডিওটা এক্সপোর্ট করে নেবেন। তো আমার এখানে যেহেতু ভিডিওটা আছে তাই এক্সপোর্ট করলাম না, কেটে দিলাম। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখেন।